বাবারে বাবা, আজ কতগুলো পদ একা হাতে রান্না করলাম। মাঝে মাঝে কী যে হয়ে যায় আমি নিজেই বুঝতে পারি না। সব কিছু রাধারানী কৃপা ছাড়া আর কিছুই না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। ফ্রিজ খুলে আনাজপত্র বার করে নিচ্ছি, যা যা রান্নাবান্না করবো, আর বাদ বাকিটা এরকম করে ঢুকিয়ে রাখলাম। যা আনাজ ছিল সেগুলোই আজকে রান্নাবান্না করবো। তো ঝিঙে বার করে নিয়েছি, উচ্ছে বার করে নিয়েছি, সব এখন বানাতে শুরু করি, রান্না বসাবো। আগেই উচ্ছেটা ভাজবো, তাই উচ্ছেটা আমানি করে নিয়েছি। ডাল আর অন্নটা বসিয়ে দিয়েছি, কেন অন্নটা হতে বেশিক্ষণ সময় লাগে না, 10 মিনিটের মধ্যে হয়ে যায়। উচ্ছেটা না বানানো হলে আর ভাজতে বসতে পারবো না, তো ভাজতে দিয়ে দিয়েছি। এদিকে ঝিঙে বানিয়ে নিয়েছি, আলু বানিয়ে নিয়েছি, ঝিঙে আলু পোস্ত করবো এই গরমের মধ্যে। এইগুলোই বেশ শান্তির খাবার দাবার। তার সাথে বিউলির ডাল করেছিলাম, ঝিঙে আলু পোস্ত করলে তো বিউলির ডালই ভালো লাগে। আর বেগুনি করব, বেগুন বানিয়ে রেখে দিয়েছি, আমের চাটনি করব, আম বানিয়ে রেখেছি, আর ছোটো ছোটো করে আলু পোস্ততে দেবো। উচ্ছে ভাজা হয়ে যাওয়ার পর কালো জিরে ফোড়ন দিয়ে এখন পোস্তের আলুটা ভেজে নিলাম। তারপর ঝিঙেটা তুলে দিয়েছি, এখনও মশলা করা হয়নি। পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নেবো, অন্য সময় চিড়ে দিই, আজকে বেটেই করবো। অনেক সময় বাটা বাটা মশলাও বেশ ভালোই হয়। এই যে বাটা হয়ে গেছে, আর আলুটা ঝিঙের জলেতেই সেদ্ধ হয়ে গেছে। পোস্তটা এখন ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে অল্প একটুখানি পরিমাণে জল দেবো পোস্তটা ধুয়ে। তো এই মাখো মাখো মতো হবে, নামিয়ে নেবো। কার কার ভালো লাগে বলো পোস্ত? আমার তো খুব ভালো লাগে এই গরমকালে বিউলির ডাল আর ঝিঙে আলু পোস্ত। শুধু আলুর পোস্তটা আমার অতটা ভালো লাগে না, ঝিঙে আলু পোস্তটাই ভালো লাগে। আর বিউলির ডাল করেছি, এদিকে নুন আর হলুদ দিয়ে ডালে কাঁটা দিয়ে ঘেটে নিচ্ছি। বিউলির ডালের ওখানে ডালে কাঁটা দিতে হয়, নইলে আবার চেয়ে চেয়ে থাকে। আমি প্রেশার কুকারের মধ্যেই সেদ্ধ করি সবসময়, যে কোনো ডালই হোক যাই হোক। আর বেগুনি করবো, চালের গুঁড়ো আর বেসন একসাথে মাখিয়ে নিয়েছি কালো জিরে দিয়ে। আর এই যে কর্নের গুঁড়োতে এটাকে মাখিয়ে ছাঁকা তেলে ভেজে নেবো। এই গুঁড়োটা কিন্তু কর্নফ্লাওয়ার নয়, কর্নকে গুঁড়ো করে নেওয়া হয়েছে। মানে এটা দোকান থেকেই পাওয়া যায়, যেরকম ভেজিটেবিল চপগুলো বিস্কুটের গুঁড়ো মাখানো হয় গায়ে, সেরকমই এই কর্নের গুঁড়ো দিয়েও আবার ভেজিটেবিল চপগুলো করা যায়। আমাদের এখানে পাওয়া যায়, তাই ওটাই ব্যবহার করি, আর বেশ মচমচে হয়। আর এই রান্না করতে করতে আবার অনলাইন থেকে প্রভুজি অনেক কিছু করে কিনেছিল, তো সেগুলি এখন চলে এসেছে। প্রভুজি বাথরুমে গেছে স্নান করতে, তো আমি আবার নিচে এসেছি ওগুলো নিতে। রান্নাবান্না হয়ে গেছে, এদিকে পাঁপড়ও ভেজে নিয়েছি তার সাথে। তো চাটনি যখন হয়েছে পাঁপড় ভাজা দিয়ে আর লেবু দই ছিল সব কিছু দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। শশা ছিল না, তাই শশাটা দেওয়া হয়নি। যাই হোক, ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, এখন প্রসাদ পাচ্ছি। আজ অনেক কটা রান্নাবান্না হয়েছে এই অল্প সময়ের মধ্যে, এক হাতে সব করেছি। যাই হোক, প্রভুজিকে টাইম মতো কাজে পাঠাতে পেরেছি। এবার আমি ঘরে কাজকর্মগুলো সারবো। মন্দিরে গেছিলাম, সাদা সাদা অনেক ধুতি কাপড় ছিল, সেগুলো সব এখন ভিজিয়ে রাখবো। আমার জামা কাপড় ছিল, তো সেগুলো কাচবো। তো এই সাদা ধুতির সাথে সাদা মানে লাল কালারের শাড়ি, তো এটা রং ওঠে না, তাই একসাথে দিয়ে রাখবো। আর যখন স্নান করব তখন কেচে নিলে হয়ে যাবে। আর প্রচণ্ড গরম পড়ছে, এই গরমে কাচাকুচি ঘরে কাজকর্ম করতে খুবই কষ্ট হয়, তবু বাধ্য হয়ে করতেই হবে আমাদের। যাই হোক, এখানটা একটু মুছে নিই, মানে সার্ফের জল পড়েছে। ঘরের কাজকর্ম সব সারা হয়ে গেল।
এটা হলো দুপুরবেলা জয়িতা স্কুল থেকে চলে এসেছে, ওরও খুব ভালো লাগে ঝিঙে আলু পোস্ত। আর দুপুরবেলা প্রভুজি কিছু বাজার নিয়ে এসেছে, কিছু বেশি নয়, এঁচোড় নিয়ে এসেছে, এদিকে কুমড়ো নিয়ে এসেছে এক ফালি, ধনে পাতা, শসা আর এই কাঁচা লঙ্কা। ব্যাস এই এটাকে এখন গুছিয়ে গাছিয়ে রাখবো। এটা হলো সন্ধেবেলা। আর তারপরে আমি রাতের জন্য আজকে আর রুটি করছি না, ময়দা আর সুজি মাখিয়ে একটা ব্যাটার করেছি, সেটাকে এখন ভেজে নিচ্ছি। আর ফুলকপি আলু ভাজবো, এই রাতের প্রসাদ। তার সাথে আছে খেজুর গুড়, তো এরকম ভালো লাগে। আর এই ব্যাটারটা গুলেছিলাম, যদি 1 কাপ ময়দা দাও হাফ কাপ সুজি দিয়ে মাখতে হবে, খুব মচমচে মতো হয় যেহেতু সুজি দেওয়া আছে। ব্যাস এই ভগবানের সেবা। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।